মাত্র দশ টাকার সুজি দিয়ে সকালের জলখাবার কিংবা সন্ধ্যার টিফিনে বানিয়ে ফেলুন খুবই হালকা ফুলকা এই টিফিন রেসিপিটি। এই টিফিন রেসিপিটি বানানো যেমন সহজ, খেতে কিন্তু তেমনই সুস্বাদু হয়। চাইলে এই পদ্ধতিতে এই টিফিন রেসিপিটি বাড়িতে একবার বানিয়ে দেখতে পারেন। আর বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। আর আপনি যদি এই চ্যানেলে নতুন বন্ধু থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এই টিফিন রেসিপিটি বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি দুশো গ্রাম সুজি। সুজিটা একটা বাটি মাপ করে নিয়ে নিয়েছি, যাতে করে প্রতিটা উপকরণ দিতে খুবই সুবিধা হয়। এবার একটা মিক্সার জার নিয়ে নিয়েছি, আর এই মিক্সার জারের মধ্যে এই এক বাটি সুজি ঢেলে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ওই বাটির মাপ করে হাফ বাটি মতো টক দই। এবার ওই বাটির মাপ করেই হাফ বাটির মতো জল নিয়ে নিলাম। এই জলটা এবার মিক্সার জারের মধ্যে ঢেলে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আমি এখানে এক চামচের চার ভাগের এক ভাগ লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো চিনি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ মতো সয়াবিন তেল, যাতে করে এই সুজির মিশ্রণটা বেটে নেওয়ার পর মিশ্রণটা অনেকটাই মসৃণ থাকে আর টিফিন রেসিপিটা অনেকটাই নরম হয়। তো এটা চাইলে আপনারা নাও দিতে পারেন, না দিয়েও মিক্সিতে খুব ভালোভাবে বেটে নিতে পারেন। এবার সব উপকরণগুলো মিক্সিতে খুব ভালোভাবে বেটে নিচ্ছি। মিক্সিতে সব উপকরণগুলো একসাথে খুব ভালোভাবে বেটে নিয়েছি। তারপরেই সুজির মিশ্রণটা দেখাচ্ছি, দেখুন এর ঘনত্বটা কীরকম হয়েছে। মিডিয়ামের তুলনায় একটু ঘন রয়েছে সুজির মিশ্রণটা। এবার এই সুজির মিশ্রণের মধ্যে বেশ কিছু উপকরণ মিশিয়ে নেব। দিয়ে দিচ্ছি এক চামচের চার ভাগের এক ভাগ কাঁচা গোটা জিরে, দিয়ে দিচ্ছি দু চামচ মতো গাজর কুচি, আর দিয়ে দিচ্ছি দু চামচ মতো পেঁয়াজ কুচি। তো আমি এখানে আমার পছন্দ মতো দুরকম সবজি ব্যবহার করছি। তো আপনারা চাইলে আরও সবজির মধ্যে দিয়ে দিতে পারেন, আর আপনাদের পছন্দ অনুযায়ী এখানে সবজি দিতে পারেন। এবারে সব উপকরণগুলো একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সব উপকরণগুলো সুজির এই মিশ্রণের মধ্যে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এখানে নিয়ে নিয়েছি এক চামচের চার ভাগের এক ভাগ ইনো। এই টিফিন রেসিপিটা যাতে অনেকটাই ফুলা ফুলা এবং হালকা ফুলকা হয় তার জন্য এখানে আমি ইনো ব্যবহার করছি। আপনারা চাইলে ইনোর পরিবর্তে বেকিং সোডাও দিয়ে দিতে পারেন। এবার এর মধ্যে অল্প পরিমাণে জল দিয়ে দিলাম। আমি মিক্সার ধোয়ার পর যে জলটা ছিল সেই জলটাই এর মধ্যে দিয়ে দিলাম। এবার এই মিশ্রণের মধ্যে সব উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। অল্প পরিমাণে ইনো আর অল্প একটু জল দিয়ে সুজির মিশ্রণের মধ্যে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এই সুজির মিশ্রণটা এক সাইডে রেখে দিচ্ছি। এবার এই টিফিন রেসিপিটি বানানোর জন্য এখানে কয়েকটা বাটি নিয়ে নিয়েছি, আর বাটির মধ্যে অল্প পরিমাণে তেল দিয়ে বাটির চারপাশে খুব ভালোভাবে লাগিয়ে নিচ্ছি।
প্রতিটা বাটির মধ্যে অল্প পরিমাণে তেল দিয়ে বাটির চারপাশে খুব ভালোভাবে লাগিয়ে নিয়েছি। এবার তৈরি করে রাখা সুজির মিশ্রণটা পরিমাণ মতো এই বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। প্রতিটা বাটির মধ্যে পরিমাণ মতো সুজির মিশ্রণ নিয়ে নিয়েছি। এবার এই বাটিগুলোর ওপরে অল্প পরিমাণে লঙ্কা গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি, যাতে করে এই টিফিন রেসিপিটা দেখতে অনেকটাই সুন্দর লাগে আর এগুলো খেতেও বেশ ভালো লাগে। তো দেখুন এই লঙ্কা গুঁড়োটা ছড়ানোর জন্য এই বাটিগুলোর উপরে দেখতে কতটা সুন্দর লাগছে। প্রতিটা বাটির মধ্যে অল্প পরিমাণে লঙ্কা গুঁড়ো ছড়িয়ে নিয়েছি। এবার একটা কড়াইয়ের মধ্যে অল্প পরিমাণে জল গরম করে নিয়েছি। এবার এই কড়াইয়ের মধ্যে এই বাটিগুলো একে একে রেখে দিচ্ছি। কড়াইয়ের মধ্যে প্রতিটা বাটি রেখে দিলাম। এবার কড়াই একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর ঢাকনার যে ছিদ্রটা ছিল এই ছিদ্রটা একটা কাগজ দিয়ে খুব ভালোভাবে বন্ধ করে দিয়েছি। এবার এভাবেই ঢাকনা দিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে মোটামুটি দশ মিনিট মতো এগুলো ভাপিয়ে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে দশ মিনিট মতো এগুলো ভাপিয়ে নিয়েছি। এবার ঢাকনা খুলে এগুলো দেখে নিলাম। দেখুন এগুলো আগের তুলনায় কতটা সুন্দরভাবে ফুলে গেছে আর এগুলো দেখতে কতটা সুন্দর লাগছে। এবার একটা কাঠি দিয়ে এগুলো দেখে নিচ্ছি এর ভেতরে কাঁচা আছে কিনা। তো কাঠির মধ্যে কোনো রকম কিছু লেগে নেই, তার মানে এগুলো ভেতর থেকে খুব ভালোভাবে কুক হয়ে গেছে। এবার এগুলো বের করে খুব ভালোভাবে ঠান্ডা করে নেব। কড়াই থেকে বের করার পর এই টিফিনগুলো মোটামুটি অল্প একটু ঠান্ডা করে নিয়েছি। এবার একটা খুন্তি দিয়ে চারপাশ থেকে ঘুরিয়ে ঘুরিয়ে এগুলো খুব ভালোভাবে বের করে নিচ্ছি। তো খুবই সহজভাবে একটা টিফিন বাটি থেকে বের করে নিয়েছি। আর এটা দেখুন কতটা সহজভাবে এই বাটি থেকে বের হয়ে এলো। একইভাবে বাদ বাকি যে টিফিনগুলো আছে সেগুলো বাটি থেকে এভাবে তুলে নিচ্ছি। একইভাবে সব টিফিনগুলো বাটি থেকে বের করে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ মতো সয়াবিন তেল। এবার এই তেলটা কড়াইয়ের চারপাশে খুব ভালোভাবে চাড়িয়ে নিচ্ছি আর তেলটা খুব ভালোভাবে গরম করে নিচ্ছি। তেল খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবার তৈরি করে রাখা সুজির টিফিনগুলো একে একে কড়াইয়ের মধ্যে রেখে দিচ্ছি। সব সুজির টিফিনগুলো কড়াইয়ের মধ্যে রেখে দিলাম। এবার গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে উল্টে পাল্টে এগুলো খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে বেশ কিছুক্ষণ এগুলো উল্টে পাল্টে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। তারপর দেখুন এই টিফিনগুলোর মধ্যে দুপাশটাতেই খুব সুন্দর একটা রং চলে আসছে আর দেখতেও এই টিফিনগুলো খুব সুন্দর লাগছে। এবার এই টিফিনগুলো একে একে একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি।
তো দেখুন বন্ধুরা, সুজির এই টিফিনগুলো ভেজে নেওয়ার পর দেখতে কতটা সুন্দর লাগছে, কতটা না লোভনীয়। সকালে জলখাবার কিংবা সন্ধ্যার টিফিনে এই সুজির টিফিন রেসিপিটি একবার বানিয়ে দেখতে পারেন। আর এই টিফিনগুলো আপনারা যে কোনো চাটনি বা সসের সাথে পরিবেশন করতে পারেন। এই টিফিনগুলো বানানো যেমন সহজ, খেতে কিন্তু খুবই সুস্বাদু এবং মজাদার হয়, আর খুবই হালকা ফুলকা এবং নরম তুলতুলে হয়। আর এই টিফিন রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের মতো এই ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা অনেক অনেক সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন।